টালিউডে ঠোঁটকাটা হিসেবে বেশ পরিচিতি রয়েছে স্বস্তিকা মুখার্জির। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে কখনোই পিছপা হন না তিনি। বরাবরই প্রতিবাদে সোচ্চার এই অভিনেত্রী। এবার সমাজের লিঙ্গ বৈষম্য নিয়ে কথা বলেছেন তিনি। বিষয়টি নিয়ে রীতিমতো ক্ষোভ ঝেড়েছেন স্বস্তিকা। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে লিঙ্গ বৈষম্য নিয়ে কড়া মন্তব্য করেন অভিনেত্রী। তিনি বলেন, দু হাজার পাঁচ সালেও কর্মক্ষেত্রে আমাদের নারীদের অধিকার নিয়ে লড়াই করতে হয়। কোনো পুরুষের যদি পদোন্নতি হয়, সেক্ষেত্রে বলা হয় পরিশ্রমের জেরে যোগ্যতা দিয়ে পদোন্নতি পেয়েছে। তিনি আরও বলেন, কিন্তু একজন নারীর যদি কোনো কাজে সফলতা পায়, তখন বলা হয় অনুচিত পন্থায় কিংবা তার শরীরের বিনিময় সৌন্দর্যের নিরিখে পদোন্নতি পেয়েছে। শুধু তাই নয়, সর্বস্তরে নারীদের দক্ষতা, কাজের প্রতি অনুরাগ উপেক্ষা করা হয়। আমাদের সমাজ ও দেশের অবস্থা খুব একটা স্বস্তিদায়ক নয়। আরজিকরের ঘটনার পরে মনে হয়েছিল কত কিছু বদলাবে, কিন্তু তা যেন স্বপ্নেই থেকে গেল। এর আগে একবার নারীদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করে শোরগোল ফেলে দিয়েছিলেন নেট দুনিয়ায়। বরাবরই নারীদের জন্য প্রতিবাদ করতে দেখা যায় তাকে। অথচ অভিনেত্রীকে নিয়ে চর্চায় মেতে থাকেন সেই নারীরাই।